গুড মর্নিং কাকু।
আরে গুড মর্নিং, গুড মর্নিং।
দুজন একসাথে।
আরে বাবা, যা খুব খুশি হলাম তোমরা ক্যামেরা ধরে নিয়েছো। আজকে ভাবছিলাম শরীরটা ভালো না, আজকে ক্যামেরা করবো না ভাবছিলাম, যাই হোক, তাহলে আজকে তোমরা সারাদিন ক্যামেরা করো, দেখি তোমরা কেমন করতে পারো।
এই হচ্ছে কাকিমার বাগান, ফুলে ফুলে ভর্তি। আজ কাকু ব্লকে রেস্ট, আজকে আমরা ব্লগ করব। কত সুন্দর ফুলগুলো ফুটেছে, কি সুন্দর ফুলটা। মুনমুনকে বলতে হবে জল দিয়ে দিতে ভালো করে, রাহুলকে একদিন বলতে হবে গাছগুলো সব পরিষ্কার করে দিতে। এই ফুল দুটো এখনো ফুটে নাই। সুন্দর ফুলগুলো ফুটেছে, কি সুন্দর কালার ফুলের। মুনমুন ফুলগুলো দেখ কত সুন্দর ফুটেছে।
হুম হুম।
না কি সুন্দর ফুটেছে ফুলগুলো। আবার এই পুরো ফুলটা যখন ফুটবে তখন আরো সুন্দর লাগবে না?
হুম।
আর এই ফুলের কালারটা দেখ কত সুন্দর। তো এই হচ্ছে কাকিমায়ের বাগান, কতদিন থেকে এই গাছগুলো আছে, এত সুন্দর লাগে এই গাছগুলো। আর এই গাছগুলো যত দেখি তত কাকিমায়ের স্মৃতি মনে পড়ে, খুব মনে পড়ে কাকিমায়ের স্মৃতি।
হুম।
এই গাছটা যখন কাকিমা লাগিয়েছিল অনেক ছোট ছিল গাছটা, আজকে কত বড় হয়েছে।
হুম। কোথায়? কোথায়?
খুব ভালো লাগে রে, সুন্দর লাগে এসব গাছ।
নিচে দাও।
কালারটা খুব সুন্দর বল, দারুণ সুন্দর ফুলের কালারটা।
হুম। হুম।
তো মা তারার চরণে অনেক ফুল পড়বে আজকে। কাকু ওস্ট আনতে হবে আর মাছ আনতে হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও মাছ আনতে হবে। আমার এই হয়েছে কি, সেই মনে হয় মঙ্গলবারে মাছ খেয়েছি, আর মাছ খাই না, না মাছ খাই নাই বলে শুধু মনে হচ্ছে নিরামিষ খেয়েছি, নিরামিষ।
মনে নাই আর।
গিয়ে দেখি রাহুলকে পাঠিয়ে দিয়ে একটু ছোটো মাছ নিয়ে আসে, কালকে তো সুমনদা আসবে, গিয়ে বা নিজে গিয়ে তখন বাজারটা করবো আজকে।
হুম, হ্যাঁ নিয়ে আসবেন। হ্যাঁ হুম হুম হুম
হ্যাঁ আজকে তাহলে অল্প করে আনা করা। আর ইয়ে বলছি, ওই সেই মামা শ্বশুর মারা গেছে, তা মামা শাশুড়ি আর কি, মা কি মামি শাশুড়ি, মানে বাপ্পার মা মারা গেছে।
হুম, মামি শাশুড়ি।
যদিও আমি কোনোদিনই শাশুড়ি তো বলতাম না, বৌদি বৌদি করতাম।
হুম হুম হুম,
তা অবশ্যই কি ওই চাল ফাল নিয়ে যাবো না শুধু একটা সন্দেশ মিষ্টি নিয়ে গেলেই হবে?
ফল মিষ্টি নিয়ে গেলেই হবে।
এখন আর ওইসব কেউ ফল আর মিষ্টি নিয়ে চলে যাবো না।
ফল মিষ্টি এখন চাল টাল অনেক সব দিবে, ওদের অনেক খাবে সব। হুম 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 এমনি ইয়ে সন্দেশ।
হ্যাঁ এখন আর ওইসব কেউ করে না মনে হয়। যাই হোক, একটু ওই ঘুরে আসতে হবে। সন্দেশ, সন্দেশ, সন্দেশ বা কাঁচা গোল্লা।
হ্যাঁ সন্দেশ নাহলে কাঁচা গোল্লা।
হ্যাঁ বেশ ঠিক আছে।
হ্যাঁ নিয়ে নিয়ে
এখন হবে তো উঠছে
এখন বানাচ্ছি তো আমি।
ওইটা ভালো।
কাকু চান করবেন না?
হ্যাঁ হ্যাঁ যাবো।
ভরে গেছে জল।
ও জল পড়েছে, ওর তোর হয়ে গেল।
হুম হুম।
বেশ, যাই, চলো। আলসামিতে পেয়েছে আমাকে। সকালবেলা ম্যানেজারও বলছে আসছি আসছি করছে, তারপরে ক্যামেরা ধরি নাই। ও খুব আগ্রহ, ক্যামেরা না ধরলে বসে থাকে, একবার মর্নিং বললে তারপরে চলে যাবে।
হুম বসে থাকে। তবে
হ্যাঁ খুব আগ্রহ। বেশ চলো করি।
কাকুকে ভীষণ ভালোবাসে কাকু।
হ্যাঁ
বাবারে। দাদা, লালটু দা, বলছি একটু জল লাগবে।
হ্যাঁ বলো, জল শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ হয়ে গেছে।
বেশ, দেখি কেউ তো নেই, আমি আছি। এই ও জল, ওরে কি ভারী গো, নিচে থেকে তোলা কেউ নেই, আমি একাই তুলছি।
তাহলে বাহুবলী।
এই যে জল,
হ্যাঁ তাহলে আরেকটা রইল নাকি?
আর একটা রইলো,
আসলে তো ওখানে নিয়ে যায় না?
না আসেনি।
ও তাহলে ঠিক আছে।
একটা খালি ড্রাম আছে, এটাও রেখে দিই নিচে, এবারে দুটো দিয়ে দেবো।
হ্যাঁ দুটো দিয়ে দেবে, আর বলবো আর একটা আসলে আমি। ওরে পূর্ণিমা
হ্যাঁ
হলো টিফিন হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে,
বলো জামাটা ভালো লাগছে?
ভালো লাগছে।
কার কার দেওয়া?
কাকিমা দেবে
কাকিমা দিল কেন? এই জামাটা তুমি দেখো না এর আগে? ভালো
না, দেখেছি হয়তো অনেকদিন পর্ব পড়ছেন তো, অত তো ইয়ে তাহলে।
না, এটা সেই বন্ধুর জামা, ক্যাপ্টেন। সেই যে জামা
খোকন কাকুর
খোকন কাকুর জামাটা।
ভালো লাগছে জামাটা, ভালো ফিটিং হয়েছে,
হ্যাঁ এই জামাটা পরলে মাঝে মাঝে বন্ধু বন্ধু গন্ধ পায় আর কি। এটা আর ওটা ও সে রেখে গেল, যে পরে আমি ধুয়ে রাখলি, তারপরে নেয় নাই, আমরা তাহলে আমি পরি, যে এখন বেশ পরি।
ভালো লাগছে। হ্যাঁ কিন্তু ভালো ফিটিং হয়েছে।
না ফিটিং হবে তো, যা পরবো তাই ফিট হবে।
কাকু খাবার রেডি। কাকু খাবার।
হুম হুম ডিম, রুটি, দই, শসা। মাছ আনতে যেতে হবে নাকি?
হুম।
ওরে পূর্ণিমা হয়ে গেল। ও পূর্ণিমা, মাছ নিয়ে চলে এলাম, দেরি হলো? বাহ, ক্যামেরা রেডি করেছো একবারে। পূর্ণিমা কোথায়?
বাইরে আছে। বৌদি, কাকুর বিছানা রেডি হয়ে গেছে, কাকুকে ডেকে নি। একটু বিছানা রেডি হয়ে গেছে।
রেডি?
হুম।
চলো, মাছ নিয়ে এলাম, বাটা আর কাঁকড়া একটা নিলাম। দেখি পূর্ণিমা কোনটা বানাই, বাটাটাই করবে নিশ্চয়ই।
বৌদি, কাকু মাছ নিয়ে এসে দেখে নাও একবার মাছ।
হ্যাঁ মাছ আছে, দেখি কি মাছ এনেছে।
হ্যাঁ
কি বাবা, ডবল চিকচিকি, উস সর্বনাশ, মাছটা তো দারুণ এনেছে, কিন্তু বাঁচতে তো হবে। মাথা মোটা কাতলা। এই মাছটা দারুণ হয়েছে। আহ ঝাল ঝাল লাগবে না? এনেছে কাকু, বাঁচতে হবে। আর আমার বেটাকে স্কুলে দিয়ে আসি, তারপর মাছটা বাজবো, তারপর মাছটা রান্না করবো। ওকে, আমাদের হয়ে গেছে, এবার কাকুকে বলে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, কাকু বলে আমরা বেরিয়ে যাচ্ছি। কাকু আসছি।
একটু যাও।
হ্যাঁ, কি করিস?
ও মেজো, এসো এসো এসো, সোমবার আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সোমবার। আমি এই পাড়ুই পুরন্দরপুর থেকে এই ফিরলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ফিরে ভাবলাম একবার দেখা করে যাই, হাতে যখন আধ ঘন্টা সময় আছে, এই জন্যই এলাম একবার দেখা করে।
বাহ। এই যে ক্যামেরা ধরবো না ভাবছিলাম, ম্যানেজারবাবু ক্যামেরা ধরেছে। যাই হোক, হ্যাঁ বসো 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 বসো, তোমার একটা ছবি না নিলে হয় ক্যামেরাতে।
হ্যাঁ, বসি এখন। হ্যাঁ
যাক, পাড়ুই মার্কেট করে চলে এলে।
হ্যাঁ, মার্কেট করে।
কাকুর খাবার রেডি। এই মাছটা যখন ভাজছিলাম তখন কাকু বলছে, আহ কতদিন পর মাছের গন্ধ পেলাম, গন্ধতে খিদে পেয়ে গেল। তো চলো কাকুর খাবারটা দিদি। কাকু খাবার।
হয়ে গেছে।
হুম, হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা।
এটা হয়েছে নাকি?
হুম।
কোনটা কাতলা মাছটা করলে?
হুম।
মাছ ডাঁটা দিয়ে, আর এটা কি?
হুম। ফুলকপি।
ফুলকপি। ফুলকপি এনেছিলাম না? ও হুম, যাও, তোমার তো স্নান টান হয় না, পুজো দেওয়া হয় না।
শুধু ফুলকপি। হুম, চান করব, পুজো করব।
বেশ, ঠিক আছে, যাও।
হুম।
কে গো? ও তুমি?
এই দেখো একটু এসেছি ফ্রিজের কাজে,
ভয় লেগে গিয়েছিল।
একটু বরফ নিলাম।
ও
কাকু, কাকু, কার্ড
হ্যাঁ, কিসের?
ওই বাঁকুড়া থেকে এসছে,
ও তো ওর সেই দাদু নাকি মারা গেছে।
প্রবীর কুমার দত্ত
হুম, প্রবীর দত্ত। হুম
অফিসে।
হুম, বেশ, ঠিক আছে।
ঠিক আছে।
একটু আমাকে তাড়াতাড়ি করে বেরোবো, একটু মুড়ি দাও, একটু পেঁয়াজ আর একটু শসা নিয়ে অল্প করে।
হ্যাঁ,
মুড়িটা কালকে বেশি হয়েছিল, অল্প দেবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কাকু আজকে তাড়াতাড়ি একটু বেরোবে তাই বললো। কাকু মুড়িটা?
হুম, শসা।
হ্যাঁ শসা দিচ্ছি।
ও
আবার একবার
কারবার কায়দা কানুন শুধু না?
এই এটা বন্ধ, এটা বন্ধ।
না না, আপনার এই যে চরণ, চরণ চরণটা দেখাবো, দাদা এসছে, তার চরণটা দেখাবো।
চরণ বলতে এই হিরো বাবা, এটা একটু ওপরে ওপরে সিস্টার বলছি,
হ্যাঁ বলে ইয়ে কই, সিস্টার কই? কি হলো আবার?
ওপরে তুলে দে।
হ্যাঁ পূর্ণিমা, এই দেখো কে এসছে। এই যে আমার দাদা চলে এসছে।
চিনতে পেরেছো?
হ্যাঁ ভালো আছেন কাকু?
হ্যাঁ
অনেকদিন পর।
হ্যাঁ, চলুন চলুন।
তোমাকে একটা স্পেশাল thanks, তুমি একমাত্র বলেছো
এই পূর্ণিমা,
তোমার না পাই তো একটা অসুবিধা হয়, বললো যে পূর্ণিমাকে আমার ভালোবাসা জানিও।
হ্যাঁ ঠিকই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কাকিমা যেন নাম নেই আমার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর এই যে জেঠু, এটা হচ্ছে কলকাতা, এটা বড় জেঠু আমার, মানে আমার না তোমার, আমি তো জেঠু আর উনি হচ্ছেন বড় জেঠু, বুঝতে পেরেছ?
একে
মানে আমার দাদা ধরো, তাহলে বড় জেঠু হচ্ছে, তাই তো?
তোমারই তো নাম মুনমুন তো?
হ্যাঁ
হ্যাঁ, মুনমুন।
হ্যাঁ দেখেছি, যেদিন তুমি বলেছো যে
কেমন
তাহলে একদিন আসবেন, কাকিমাকে নিয়ে আসবেন।
হ্যাঁ কাকিমা একটু ভালো হলে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে,
জুটিটা কেমন?
খুব ভালো। এই যে এত রাত অবধি কাজ করে ওরা, এটা কলকাতা শহরে দেখা যায় না।
8:30।
আস্তে আস্তে নামবেন।
হ্যাঁ,
ও আরে এই যে দাদা এসছে, দেখা করো।
ম্যানেজার বাবু বোধহয় চিনতে পারেননি। ভালো থাকবেন, ভালো থাকবেন।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, কালকে প্রোগ্রাম কি করেছেন?
কালকে এখন অবধি কোনো প্রোগ্রাম করিনি।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে যাই, এই বাড়িতে বলছি হোটেলে যাই, গিয়ে কি কেমন আছে আছে দেখি, দেখে তারপর।
গাড়ি মানে হোটেলে গিয়ে। হ্যাঁ, হুম হুম,
আপনার কালকে সব মানে মেন গেস্ট আসছে, তাকে নিয়ে করুন।
হ্যাঁ, না না, ওরা তো ঢুকতে ঢুকতে দেরি আছে, সে ওরা আসলে তো ভালো হবে, আরও সুবিধা হবে।
আমার
এবারে ব্যবস্থা করি কালকে লাঞ্চটা করুন এখানে।
কিসে? না না, ও উঠতে পারবে না, এবারটা ছেড়ে দিন আপনি, সামনের বার এলাম।
ও তা ঠিক আছে, হ্যাঁ বেশ,
ম্যানেজার বাবু আপনি আবার এই, আরে পেয়েছিস? দে তো আমাকে দুটো দিন। কটা কটা নিয়েছিস? দাদা এটা লালুদাকে দিয়ে দেবে।
দরকার নেই, ঠিক আছে, বেশ আসুন।
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
ওখানে
হ্যাঁ, ওই বল্লভপুর, বল্লভপুর দাদা এসেছিল কলকাতায়, উনি থাকেন নিউ আলিপুরে।
বড় লোক। হ্যাঁ
তা উনি ক্যামেরায় আসতে সচ্ছল বোধ করেন না, যার জন্য নেওয়া হয়। আমি গেলে ওনার ওখানে দেখা করে যাই, দুবার গেছি, দুবার ইয়েতে একটা ফ্ল্যাট আছে নিউ টাউনে, ওখানেও গেছি, আর নিউ আলিপুরে ওনার বাড়ি, দুটো বাড়িতেই গেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বেশ বসো, আমি যাই উপরে গিয়ে চা খেয়েছো কি?
হ্যাঁ হ্যাঁ উপরে।
চলো চলো চলো, মিন্টু আসবে না তো আজকে?
না চা মিন্টু আসবে তো, আসবে না?
আসবে কি করে দিয়ে?
হ্যাঁ মিন্টু ইয়েতে ওখানে হাত মারলো আমাকে।
তাই পরপর দুদিন অ্যাবসেন্ট।
কালকে স্পোর্টস ছিল ওদের,
হ্যাঁ, সে তো দুদিনই তোমার এর আগেরটাতে ফিস্টি ছিল আর কালকে স্পোর্টস ছিল।
স্পোর্টস ছিল আবার বিয়ে বাড়ি।
আমি ডেটটা করেছিলাম বুধবারে, বাণী বললো যে দাদা রবিবার দিন 26শে জানুয়ারি ওই দিনটাই করেন। হ্যাঁ বেশ, তাই কর।
তারপরে দুর্গাপুরে কালকে ইয়েও ছিল, উখড়াতে নেমন্তন্ন ছিল কালকে বিয়ে বাড়ির।
ওগুলাই। আর এই যে তোমার জন্য দাদা স্পেশাল দুটো গিফট নিয়ে এসে দিয়েছে, এটা দেখানো যাবে না, গিফটে সাইড করে রাখলাম। এসে বললো, হ্যাঁ না না, নিয়ে বললো যে এটা ভাইকে দিয়ে দেবে, নিয়ে পকেটে করে নিয়েও এলাম। এই যে ভাইয়ের গিফট পাঠিয়ে দিয়েছে সিদ্ধার্থ দা।
ভালো।
এসছে এসছে, মোহরকুটিতে উঠেছে।
ও আসছে,
মোহরকুটিরে আজকেই ঢুকেছে, দিয়ে ঢুকে আমার সঙ্গে দেখা করতে এসছে।
কবে এসছে? হুম
নিয়ে সিস্টার আসেনি, হাঁটুতে ব্যথা বুঝে উঠতে পারবে না।
হুম।
দিয়ে বললাম কালকে তাহলে লাঞ্চে, বললো না সম্ভব না, পরশু দিন যাবে ওরা। কালকে মানে সুমন আসবে, এবার দেখি পারলে একবার গিয়ে দেখা করে আসবো গিয়ে। ও বাবা, ক্যামেরা রেডি।
দেখুন কাকু কি কাণ্ড করেছে, এই দেখুন ফলের দোকান বানিয়ে দিয়েছে ঘরে।
কি করেছে এই বললাম যে এত পর কি করা যাবে, আমাদের লোকজন আছে, খাবে সব আরামসে।
হুম
মেজাবু দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
হ্যাঁ
তাহলে আমাদের মেনু কি হয়ে গেছে? রেডি?
হ্যাঁ,
দেখি দাও, যে ব্লগ শেষ করো তোমরা দুজনে।
হ্যাঁ, রুটি আছে, রুটি তরকা নাকি?
দেখুন।
রুটি তরকা, আর এইটা সবজি না মাছ, ঠিক আছে।
হুম, চারা মাছ
হ্যাঁ বেশ বেশ, তাহলে শেষ করতে হতো। তাহলে আমাদের কর্মকাণ্ড আজকের মতো শেষ করে আমরা ঘড়িতে প্রায় 9টা, হ্যাঁ 9টা বেজে গেছে। হ্যাঁ, আজকের মতো আমাদের কর্মকাণ্ড শেষ করে এখানেই শেষ করছি। শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। গুড নাইট বলো,
আসছেন ছবিটা ঠিক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
Good night.
শুভরাত্রি, আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।